যেভাবে দুর্ঘটনা ঘটেছে, দুর্ঘটনার অভিঘাত ছবি দেখেই বোঝা যাচ্ছে যেভাবে মালগাড়ির পিছনে ধাক্কা মেরেছে, একটি কামরা কার্যত আরেকটি কামরার উপর উঠে গিয়েছে। যে গাড়ি দিয়ে যাচ্ছিল Kanchenjunga Express, তার অপর দুটি লাইনে ছিটকে পড়েছে একেবারে পিছনের দুটি কামরা। আগরতলা থেকে যাচ্ছিল ট্রেনটি, কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছিল সকাল 8:45 নাগাদ দার্জিলিং এর রাঙাপানি স্টেশন। সেই রাঙাপানি স্টেশন পেরোতেই নিজবাড়ি এবং চটেরহাট স্টেশনের তার ঠিক মাঝে ফাঁসি দেওয়ায় নির্মল জোত এলাকায় ট্রেনের পিছনে এই মালগাড়ি ধাক্কা মারে এবং যার ফলে এই ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। রেলের তরফ থেকে এখনো পর্যন্ত বলা হচ্ছে যে উদ্ধার কাজ শুরু হয়েছে এবং প্রাথমিকভাবে রেলের এটাই লক্ষ্য, যত দ্রুত সম্ভব উদ্ধার কাজ সম্পন্ন করা যায়। রাজা চট্টোপাধ্যায় আমাদের অপর প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজা, এখনো পর্যন্ত রেলের তরফ থেকে বলা হচ্ছে যে উদ্ধার কাজ শুরু হয়েছে, বিশেষ ট্রেন যাচ্ছে, রেল আধিকারিকরা পৌঁছচ্ছেন, কিন্তু স্থানীয় বাসিন্দারা তারা উদ্ধার কাজে হাত লাগিয়েছেন। এখনো পর্যন্ত সেই উদ্ধার কাজের কি ছবি এবং রেল কর্তৃপক্ষের তরফ থেকেই বা কি বলা হচ্ছে?
দেখো, রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে এখনো সরকারিভাবে কিছু বলা হয়নি। তবে যেটা জানা যাচ্ছে, New Jalpaiguri স্টেশন থেকে একটি স্পেশাল ট্রেন সেখানে গেছে উদ্ধার কাজে এবং সেখানে বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তুমি বুঝতে পারো উদ্ধার কাজে কিছুটা ব্যাহত হচ্ছে। এবং আজ যখন 9টা নাগাদ এনজিপি স্টেশন থেকে ট্রেনটি ছেড়ে এই রাঙাপানির দিকে যাচ্ছিল, ঠিক সেই সময় কিন্তু পেছন দিকে মালগাড়ি ধাক্কা মেরেছে বলে রেল সূত্রে খবর। এবং হতাহতের খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে উত্তর পূর্ব ভারতের সাথে সমস্ত রেল যোগাযোগ কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। বিভিন্ন স্টেশনে কিন্তু রেল ট্রেন দাঁড়িয়ে পড়েছে। তুমি জানো যে এই একটাই মাত্র রাস্তায় উত্তর পূর্ব ভারতের সাথে যাওয়ার, সেখানে বিভিন্ন স্টেশনে কিন্তু আমরা খবর পাচ্ছি রেল দাঁড়িয়ে গেছে এবং কখন ট্রেন ছাড়বে সেই নিয়ে কিন্তু রেল কর্তৃপক্ষ এখন পর্যন্ত পরিষ্কার করে কিছু জানাতে পারেনি। তবে পেছন থেকে ধাক্কা মারার পরেই দুটো কামরা কিন্তু দুমড়ে মুচড়ে যায়, এমনটাই রেল সূত্রে খবর পাওয়া যাচ্ছে। তবে হতাহতের খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে স্পেশাল একটি ট্রেন New Jalpaiguri স্টেশন থেকে সেখানে গিয়েছে, সেখানে উদ্ধার কাজ চলছে। বৃষ্টির কারণে কিছুটা ব্যাহত হচ্ছে উদ্ধার কাজ, কিন্তু রেল কর্তৃপক্ষ, রেল আধিকারিকরা কিন্তু ঘটনাস্থলে কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবে।
একেবারে রাজা, এটাই সব থেকে বড় প্রশ্ন। যেভাবে উত্তরবঙ্গে প্রবল বৃষ্টিপাত হচ্ছে তার জেরে কিন্তু উদ্ধার কাজ কিছুটা হলেও ব্যাহত হচ্ছে। যাত্রী বোঝাই ট্রেনের দুটি কামরা যেভাবে পুরোপুরি উল্টে গিয়েছে, এই উদ্ধার কাজের সঙ্গেও কিন্তু এই প্রশ্নটা উঠছে যে কিভাবে এত বড় দুর্ঘটনা ঘটলো, সিগন্যাল বিভ্রাট নাকি যেভাবে প্রবল বৃষ্টিপাত হচ্ছিল সেই বৃষ্টিপাতের জেরে এই দুর্ঘটনা ঘটেছে, তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে যেভাবে দুর্ঘটনা ঘটেছে, একেবারে দার্জিলিং থেকে বেরোনোর পরে রাঙাপানি স্টেশন, তারপরে যে দুটি স্টেশন রয়েছে নিজবাড়ি এবং চটেরহাট স্টেশন, তার মাঝে এই ভয়াবহ দুর্ঘটনা।